শোনো বড় ভাই, আমি মায়ের দায়িত্ব নিতে পারব না।
আমিও মায়ের দায়িত্ব নিতে পারবো না।
তাহলে তোরা এখন বলে দে আমি এখন কি করব।
তুমি কি করবা না করবা সম্পূর্ণ তোমার ব্যাপার। তোমার মায়ের কি তুমি তোমার ঘরে রাখবা নাকি গোয়াল ঘরে রাখবা সম্পূর্ণ সেটা তোমার ব্যাপার। আমার বউ সাফ সাফ জানায় দিছে, এই বাড়িতে মায়ে থাকলে আমার বউ থাকবো না।
আমার বউ রোজ রোজ মায়ের ঘুমুত পরিষ্কার করতে পারবে না।
আরে তোরা কি পাগল হয়ে গেছিস? বউর জন্য তোরা মায়েরে ভুলে যাবি?
ভুলে যাবো না তা কি করবো? মায়ের নামে যে জমিটা, সে জমিটা বোনরা কেন দিল? আমাদের তো দিতে পারতো।
শোন, নিয়ম অনুযায়ী ওই সম্পত্তি কিন্তু আমাদের বোনের, তাছাড়া তার স্বামীটাও মারা গেছে, এরপরও তোরা বোনের নিয়ে হিংসা করবি?
এত জ্ঞান দিতে এসো না বড় ভাই। তোমার যদি এতই ভালো লাগে তাহলে মাকে নিয়ে তুমি থাকো, আমরা থাকতে পারবো না।
আমার যদি সমর্থ থাকতো রে তাহলে তোদেরকে বলতাম না। আমার ব্যবসা ট্যাবসা লস খেয়ে আমার তো আজ কিছুই নাই রে।
শোনো বড় ভাই, তোমার একটা কথা কই, মায়ের বৃদ্ধাশ্রমে দিয়া দিই।
বৃদ্ধাশ্রমে? তোরা কি পাগল হয়ে গেছিস নাকি? মা এ বয়সে বৃদ্ধাশ্রমে থাকবে? আমাদের স্যার একা থাকবে?
মেজো ভাই তো ঠিকই বলেছে বড় ভাই, মায়ের তো আমরা রাস্তায় ফেলে আসতে বলতেছি না, বৃদ্ধাশ্রমে যাবে। তাছাড়া ওখানে মা ছাড়া তো অনেকেই থাকে।
তোরা বড় হইছিস, দেখ যেটা ভালো মনে করিস, আমার আর কিছু বলার নেই।
ভাই, আপনি কি আমাকে ফোন করছিলেন?
হ্যাঁ, আমি আপনাকে ফোন করেছিলাম আমার মাকে বৃদ্ধাশ্রমে দেওয়ার জন্য।
তাহলে আপনার মাকে নিয়ে আসেন।
নিয়ে তো আসবোই, তার আগে বলেন যে খরচ কেমন পড়বে আসার বিষয়ে একটু জানতে চাই আর কি।
আমাদের এখানে তিন ধরনের প্যাকেজ আছে। একটা প্যাকেজ দশ হাজার টাকা, একটা প্যাকেজ বিশ হাজার টাকা, আর একটা প্যাকেজ তিরিশ হাজার টাকা। দশ হাজার টাকার প্যাকেজের নাম সিলভার। আপনি এবার যেটা নেন।
দেখেন ভাই, আমার মায়ের চারটা ডাল ভাত খেলেই হবে। কি যেন একটা বলছিলেন না সিলভার প্যাকেজ, ওই প্যাকেজটা দিলেই হবে।
তাহলে আপনার মাকে নিয়ে আসেন, আমি ব্যবস্থা করতেছি। তবে কিছু টাকা অ্যাডভান্স করতে হবে।
ঠিক আছে ভাই, মাকে নিয়ে যখন আসবো তখন আমি পুরো টাকাটাই দিয়ে দেবো, ওই টাকা নিয়ে আপনার টেনশন করতে হবে না।
ঠিক আছে, তাহলে তাই হবে।
কিরে সুমন, তোর মায়েরে বলে তোরা বৃদ্ধাশ্রমে পাঠানোর প্ল্যান করতেছস?
হ চাচা, মারে নিয়ে আর পারতাছি না, তাই ভাবছি মারে বৃদ্ধাশ্রমে দিয়ে দেব।
আরে এই মা তোকে কাছে যন্ত্রণা হয়ে গেছে। আরে এই মা তোকে বড় করণের লেগে কি করছে এই কথা ভুলে গেছস?
এটা আর নতুন কি, সব পোলাপানের জন্যই তো বাপ মা অনেক কষ্ট করে, এটা নতুন করে বলার কিছু নাই।
আরে তোর বাপ মারা যাওয়ার পরে এই তোর মায় খেতে কাম কইরা তোকে লেখাপড়া করে বড় করছে, নিজে না খাইয়া তোকে খাওয়াইছে, আর হেই মায়েরে তোরা বৃদ্ধাশ্রমে পাঠানোর প্ল্যান করতেছস?
পড়াশোনা করাইছে ঠিক আছে, কিন্তু মা তো আমার পড়ার নিজে পড়া দেয় নাই। তাছাড়া বাবা মারা যাওয়ার পরে মা আমাদের জন্য অনেক কষ্ট করছে, তখন আপনি কই ছিলেন?
না আমি আর কি করতাম, কে কার লেগে কি করে ক বাপ।
তাইলে এত কথা বলতে আইছেন কে? আমার মারে আমি বৃদ্ধাশ্রমে রাখবো না কই রাখবো এটা সম্পূর্ণ আমাগো ব্যাপার। নিজের চরকায় তেল দেন গিয়া যান।
মা আসো, আসো মা আসো।
আমি যাব না। না বাবা। ও বাজান, আমারে তোরা কই লয়ে যাইতেছিস? আমি যাবো না বাজান, আমারে তোরা কোনানে নিয়ে যাইস না বাজান।
মা যাইতে চাইতেছে না, দেখতেছিস না? তোরা কিছু কইতে পারতেছিস না? তোরা একটু ধর।
আমি মাকে ধরতে পারবো না, মার যে ক্ষত থেকে যে গন্ধ বেরোচ্ছে,
আমিও পারুম না। এই বেনালা, মার একটু ধরো না।
মা আসো, আসো না কেন?
এই ধর তো ধর।
আমি পারবো না।
ও বাজান, ভ্যানে করে তোরা আমার কই লয়ে যাইতেছিস, আমার একটু ক না বাজান।
মা, আমাদের বাড়িতে তো অনেক গরম, তোমাকে এমন একটা বাড়িতে পাঠাচ্ছি যেখানে এসি আছে, তোমার কোনো কষ্ট হবে না।
ও বাজান, এটা তোর বাবার ভিটা, এন থেকে আমারে নামাইস না বাজান, আমি এন থেকে কোথাও যাবো না বাজান, আমারে পাঠাইস না বাজান।
বড় ভাই তুমি দেরি করতেছো কে? তাড়াতাড়ি করে মায়ের লয়ে যাও।
মা তুমি চিন্তা করো না মা, আমি তো আছি মা, আমি যে তোমারে দেখে এমন।
এই বড় ভাই এত দেরি করতেছো কে? যাও না, মারে লয়ে যাও।
আরে মা না গেলে আমি কি করব?
দইরা নিয়ে যাও, যা না তাই না নিয়ে যা।
বাবা, দাদি কই দিতেছে?
তোমার দাদি তোমার ফুবু বাসায় যাইতেছে।
বাবা, আমি দাদির লগে ফুফু বাড়ি যাবো।
না বাবা, তোমার ফুবির বাড়িতে যাইতে হইব না, তুমি ঘরে যাও।
এই রাখ তোরা।
মেম্বার চাচা আপনি আবার কি কইবেন?
এই তোরা তোর মায়েরে কই লইয়ে দিতেছস?
চাচা মার শরীরটা ভালো না, তার লেগা হাসপাতালে লইয়া যাইতেছি।
আর একটা মিথ্যা কথা বলি তোকে কিন্তু খবর আছে। তোর মায়েরে তো তোরা বৃদ্ধাশ্রমে পাঠাইতেছস, এইটা আমি বুঝে গেছি গা।
আমাদের মাকে আমরা নামি দামি বৃদ্ধাশ্রমে পাঠাচ্ছি, কারণ বাড়িতে থাকতে মায়ের অনেক কষ্ট হচ্ছে।
ছি ছি ছি, এই কথা কইতে তোকে লজ্জা করে না?
লজ্জা পাওয়ার কি আছে? মায়েরা তো আমরা রাস্তায় ফেলা দিতাছি না, মায়েরা একটা বৃদ্ধাশ্রমে নিয়ে রাখতেছি।
তাছাড়া আমরা তিন ভাই তো সবসময় বাড়ির বাইরে থাকি, বাড়িতে অনেক মায়ের কষ্ট হয়, তাছাড়া আমার বউরা তো মায়ের যত্ন নিতে পারে না, তাই মাকে বৃদ্ধাশ্রমে পাঠাচ্ছি।
চাচা মা বাড়ির তো ওইখানেই ভালো থাকবো, আপনি কিছু কোয়েন না।
এই তোরা কি ভুলে গেছস তোকে এই তিন ভাইয়ের লিগা তোর মায় কি করছে? আরে তোরা কি জানোস না মায়ের বৃদ্ধাশ্রমে রাখা আর জ্যান্ত কবর দেওয়া এক সমান?
বাবা, দাদির কথা বলে গেলে গল্প শুন কার কাছে?
আর শোন, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন তোমরা তোমার মা বাবার উপরে সদায় হও, যাতে তোমার বাবা মা ও শব্দটা না করতে পারে। আর তোরা কিনা তোর মায়ের সেই বৃদ্ধাশ্রমে রাখতে চাইতেছস? সবুজ, তুই একটা কথা ভাবতো, তিরিশ বছর পরে তোর সন্তান যদি তোকে ঠিক এইভাবে তোর মার মতো বৃদ্ধাশ্রমে পাঠায় দেয়, তাহলে তোর কেমন লাগবো?
না না চাচা, আমি বৃদ্ধাশ্রমে যাইতে পারব না।
চাচা আপনি তো ঠিকই কইছেন। মা, মা গো আমার ভুল হইছে মা।
মেজু ভাই, বড় ভাই তো ঠিকই বলছে, আমরা আমার মাকে বৃদ্ধাশ্রমে পাঠাবো না, আজ থেকে মা আমাদের সাথেই থাকবে।
আমার যত কষ্ট হোক মা, আমি আমার কাছে তোমারে রাখবো।
মা, আমাকে মাফ করে দাও, তোমার আর বৃদ্ধাশ্রমে যাইতে হইব না।
হ্যাঁ মা, আমাকে মাফ করে দাও তুমি।
মা, আমাদের মাফ করে দেন, আমরা অনেক বড় ভুল করে ফেলছি, আর কখন এরকম করব না।
মা ভাবি ঠিকই বলছে, আমাদের আপনি মাফ করে দেন।
মাফ করার মালিক আল্লাহ, কেউ যদি ভুল করে মাফ চায় তাহলে আল্লাহ তা করে মাফ করে দেয়।
যাক, তাইলে তোদের সুবুদ্ধি খুলছি।
বন্ধুরা, আমাদের ভিডিওটি তোমাদের কেমন লাগলো তা কমেন্টস করে জানাও, আর নিত্য নতুন ভিডিও পেতে পেজটি ফলো করো আর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো।
মা, মা, আমার সর্বনাশ হয়ে গেছে মা, আমার অনেক বড় সর্বনাশ হয়ে গেছে।
আরে তুই কাঁদতেছিস কেন? আজকে তো আমাকে খুশির দিন, রায়হানের বাচ্চাটা নষ্ট হয়ে গেছে। আজকে আমরা পার্টি করুম, পার্টি করুম সারা রাত। কিরে ব্যান্ড পার্টি করুম? হ্যাঁ, এর মধ্যে তোর কান্নাকাটি সাজে।
মা, তুমি আরেক মায়ের মেয়ের ক্ষতি করছো, তোমার মেয়ের ক্ষতি আল্লাহ করছে। আমার সর্বনাশ হয়ে গেছে মা। আমার
কান্নাকাটি বাদ দিয়া খালারে কত তোর কি হইছে?
তুমি চুপ করো, এই দেখো
কত।
ও খালা সর্বনাশ হয়ে গেছে, টুকটুকিরে টুকটুকির জামাই ডিভোর্স দিছে।
আমার কপাল,
খালি ডিভোর্স দেয় নাই মা, সে আজকে বিয়া করে নতুন বউ ঘরে উঠাইছে। মা তুমি এটা কি করলা মা, তুমি আমার জীবনটা কেন শেষ করলা এমনি কইরা? তুমি যদি আদর সোহাগ দিয়া নষ্ট না করে আমার সংসারের কাজ কাম শিখাইতা, স্বামীর বাড়ির লোকজনকে কিভাবে আগলায় রাখতে হয়, কিভাবে স্বামীর সংসার করতে হয়, এগুলো যদি শিখাইতা তাহলে আজকে আমার এই দুর্গতি হয় না মা। আজকে আমি বুঝতে পারতেছি তোমার জন্য আমার সংসারটা নষ্ট হয়েছে। তুমি একটা ডাইনি মা, তুমি একটা শয়তান মা।
টুকটুকি রে খালায় মনে হয় স্ট্রোক করতে, মাথায় পানি ঢালতে হইব, ধর।
স্ট্রোক করলে করুক, ওনার মতো মার এরকমই হওয়া উচিত।
এত বেশি কথা কইস না, খালার যদি কিছু হয়ে যায় ভাইসা যাবি গা, ধর পানি ঢালতে হইব, ধর ঘরে লয়ে চল। খালা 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 একটু।
ডাক্তার সাহেব, মার কি অবস্থা দেখলেন?
আপনার মায়ের অবস্থা খুব একটা ভালো না। স্ট্রোক করার পর ওনার এক পাশ টোটালি প্যারালাইজড হয়ে গেছে। উনি কতটা রিকভার করতে পারবে ঠিক বলা যাচ্ছে না।
ডাক্তার সাহেব, আপনি কিছু একটা করেন না প্লিজ।
আমি ডক্টর হিসেবে যতটুকু করার ততটুকু করছি, কিন্তু আমার ডাক্তারি বিদ্যা বলে উনি সম্ভবত খুব একটা রিকভার করতে পারবে না।
কি বলেন ডাক্তার, আমার মার তো ডায়াবেটিস ছাড়া আর কোনো রোগ ছিল না, তাহলে এটা কিভাবে হলো?
দেখুন, স্ট্রোকটা তো আর বলে কয়ে আসে না, যে কোনো সময় যে কোনো বয়সে যে কারো স্ট্রোক হতে পারে। কিন্তু একটা দুর্ভাগ্যের বিষয় হচ্ছে আপনার মায়ের যে স্ট্রোকটা হয়েছিল সেটা মেজর স্ট্রোক। হয়তো সে মেন্টালি বড় ধরনের কোনো আঘাত পেয়েছিল।
দেখেন ডাক্তার, আমার মা অনেকের সাথে অনেক ভুল কাজ করছে, অনেকের উপর অত্যাচার করছে, আমাদের উপরেও করছে, কিন্তু তাই বলে তো আমরা কোনোদিনও মারে কিছুই বলিনি। ভাবছি মা যতই আঘাত দিক আমরা মুখ বুজে সব সহ্য করে দেবো, একদিন না একদিন মা বুঝবই। কিন্তু তারপরও মার এত বড় একটা ক্ষতি কেমনে হইল ডাক্তার?
সেটা তো আপনাদের পারিবারিক বিষয়, আর আপনাদের পারিবারিক বিষয় তো আমি কিছু বলতে পারি না। দেখুন, যতটুকু চিকিৎসা করার আমি করেছি, এখন ওনার দরকার প্রপার নার্সিং। আমি কিছু মেডিসিন লিখে দিচ্ছি, সেগুলো রেগুলার করান, ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। আর আরেকটা কথা, আচ্ছা আর চিন্তা করবেন না, কিছু থেরাপি আছে আমি শিখিয়ে দিব, ওই থেরাপিগুলো কন্টিনিউ করবেন, আশা করা যায় ঠিক হয়ে যাবে।
ইনশাল্লাহ, thank you.
আচ্ছা আসি।
জি।
ভাইজান, ডাক্তার সব যেমন যেমন করে কইলো তোমরা ওই মতনই সেবা করো খালারে। আর আমি তো অনেকদিন ধরে তোমাকে বাড়িতে বেশ কিছু কাম বাকি পড়ে আছে, কাজগুলো করতে হইব। আমি আবার একসময় আমনি। হ্যাঁ, আমি এখন যাই। খালা ভালো থেকো, ভালো হয়ে যাবা, কোনো চিন্তা করো না, আমি আবার আমনি। আই ভাই।
দেখছেন মা, একটা মাত্র ভুল সারা জীবনের কান্না হইয়া দাঁড়ায়। আপনি যদি আপনার জায়গায় ঠিক থাকতেন, ভাবির উপরে এত অত্যাচার না কইরা এত বড় পাপ কাজটা না করতেন, আর আমারে যদি মানুষের মতো মানুষ করতেন, তাহলে আমিও স্বামীর সাথে সুখে সংসার করতে পারতাম, আর আপনিও বৌমা নিয়ে সুখে থাকতেন। কিন্তু আপনারা যে কোন সুখের জন্য কি করেন আমি তা কিছুই বুঝি না, আর আমার মাথায়ও আসে না।
দেখ টুকটুকি, এখন আর এসব কথা বলে কোনো লাভ নেই। মার উপর থেকে সেদিনই আমার বিশ্বাস উঠে গেছে, যেদিন মা তার নিজের হাতে আমার সন্তানটারে খুন করে ফেলেছে। তারপরও আমি কোনোদিন মার কোনো বদদোয়া দিইনি। আচ্ছা মা, তোমার একটা কথা জিজ্ঞেস করি, তোমার নাতি হইতো সে কথাটা নয় বাদ দিলাম, কিন্তু তুমিও তো একটা মা। তুমি একটা মা হইয়া আরেকটা মার সন্তানকে কেমনে মেরে ফেলাইলা? কেমনে তুমি দুধের সাথে বাচ্চা নষ্ট হওয়ার ট্যাবলেটটা মিশিয়ে খাওয়াই দিলা? তোমার কি বুকটা একটুও কাঁপলো না? একটা বারের জন্য তোমার মনে হইল না যে তুমি তোমার সন্তানের মতন আরেকজনের সন্তানের নষ্ট করে দিতেছো, মেরে ফেলাইতেছো?
আপনি এই সময় এসে এগুলো কি কইতাছেন? এগুলো কোয়েন না।
আমাকে একটা সন্তান নষ্ট হয়েছে হোক না, আল্লাহ চাইলে আরো দশটা হইব। আর তাছাড়া যা হওয়ার তা তো হয়েই গেছে, আমরা চাইলেও তো সেটা আর ফেরত আনতে পারবো না। আপনি মায়ের এই অবস্থাতে এখন এই ধরনের কথা কইেন না। এখন মারে বাসায় নিয়ে কেমনে তাড়াতাড়ি সুস্থ করা যায় এটাই আমাকে সবার চিন্তা ভাবনা করতে হইব। তাইলে দেখা যাইব ভালো সেবা যত্ন পাইলে মা খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে।
ভাবি, মা সবার সাথে যেভাবে অত্যাচার করছে, এখন তার সেবা যত্ন কে করব?
মারে নিয়ে এমনি কথা কইতে হয় না বোন, বড়রা ভুল করবই, এটা কোনো সময় ধরে রাখতে হয় না। আর তাছাড়া সেবা কে করবো মানে তুমি করবা, আমি করবো। আমি মারে শুয়া কথা দিতেছি, আজকের পর থেকে মার যত সেবা যত্ন আছে সব আমি করব। দিন রাত এক করে হইল মারে আমি সুস্থ করে ছাড়বো, এটা আমার বিশ্বাস। আম্মা আপনি কোনো চিন্তা করেন না, আপনি সুস্থ হয়ে যাবেন।
দেখছো মা, দেখছো, এদিকে বাঙালি নারী। আমি ভুল করি নাই মা, ও গরিব হইতে পারে কিন্তু মানুষটা অনেক ভালো। দেখছো, তুমি যে সন্তানের মায়েরা ফেলাইছো, তারপরে এই মায়াটার কোনো অভিমান নাই, কোনো অভিযোগ নাই। তোমার কেমনে সেবা যত্ন করে সুস্থ করে তুলবো সেই চিন্তা করতেছে, সে প্রতিজ্ঞা নিতেছে। আল্লাহ পাক পাপের শাস্তি কোনো না কোনো ভাবে দেনই মা, তুমিও তোমার শাস্তি পাইছো। যাক, শিউলি যেহেতু তোমার মাফ করে দিছে, আমি আর আমার মনের মধ্যে কোনো কষ্ট পুষায় রাখবো না। আমি শুধু চাই তুমি তাড়াতাড়ি সুস্থ হয়ে যাও, আর আমাগো মাঝে প্রকৃত মা হিসেবে ফিরে আসো। আর এমনি আমাগো সবার মাঝে হাজার বছর ধরে বেঁচে থাকো।
ও বাবা, আমারে মাফ করে দিস. বৌমা, আমারে মাফ করে দাও, আমি অনেক অন্যায় করছি, আল্লাহ আমার পাপের শাস্তি দিছে।
বাহ, আজকে খাবার মাশাল্লাহ খুব মজা হয়েছে দেখে মনে হচ্ছে।
হ্যাঁ বৌমা ভাত বাড়তাছ? দাও আমারও দুগা দাও।
তোমার এত খাই খাই করতে হয় কেন? আজকে কি তোমার এনে খাওয়ানোর কথা? তোমার আজকে ছোট সলের ঘরে যাওয়ার কথা, এনে আইছো কা তুমি?
ওই ঘরে তো কইলো তগ এনে খাইতে।
কইলেই হইলো, ডেলি ডেলি তোমার খাওয়াইতে পারুম না। যাও তুমি হেন যাও।
ও বাপ, তোরা যদি এরম ঠেলা ধাক্কা দেস আমি কই খামু? হেরা কয় তগ এনে খাইতে, তোরা কস এনে খাইতে, বৌমা দাও না আমার দুটো ভাত দাও না, আমি কি তাই দাঁড়াইতে পারতাছি না।
তোমার বৌমা তো আমাকে দুজনের জন্য রান্না করেছে, তোমার জন্য তো করি নাই।
ও বাবা আমার এক মুঠ ভাত দে, আমি পানি মিশ করে খাইয়ালাম, আমার পেটটা বইরা যাইব গা। তবে কম হইব না বাবা, এক নালা ভাত দে না বাবা।
আপনি একটু বেশি বেশি কইতাছেন না? আজকে আপনার ছোট ভাইয়ের ঘরে খাওয়ার কথা, আমি রাঁধছি আমার আর আমার জামাই লিগা, দেখতাছেন অল্প করে মাছ মুরগি তারপরে সবজি, এন দিকা যদি আমি আপনারে দেই তাহলে আমরা দুজন কি খামো? আমরা দিতে পারবো না, আপনি যান আপনার পোলার ঘরে গিয়া খান।
আইসা বৌমা, ঘরে যদি বাসি টাসি কিছু থাকে তাই এনে দাও, আমি আর পারতাছি না মা।
মা খাওয়ানোর সময় তুমি কানের ধারে ভেজাল ভেজাল করো না তোমা, তুমি যাও আনতে।
এই আপনার কি মাথায় সমস্যা আছে? হ্যাঁ, বুড়ি হইছেন কি বাতাসে নাকি এখনো চুল পাকে নাই দেখা মাথায় বুদ্ধি জ্ঞান বলতে কিছু হয়নি। দেখতাছেন আমরা দুজন খাইতে বইছি, আমরা খাওয়ানি ডিস্টার্ব করতেছেন কি লিগা? আপনার পোলা কি বলছে শুনেন নাই যে আমি আমগো দুইজনের লিগা রাঁধছি, আপনি লিগা রান্ধি নাই। যান আপনার ছোট পোলার ঘরে যান, গিয়ে ওই জায়গা থেকে খান, যান।
আচ্ছা মা, তোমরা খাও, খাও মা, পেট ভইরা খাও, আল্লাহ তোমাকে আরো খাওন দেখ, ভইরা খাও।
মানে খাওয়ানোর পুরো মুডটা নষ্ট হয়ে গেল।
বুড়ি হইছে তো বাতাসে, এখনো তো চুল পাকে নাই।
তোমার রান্না বাড়া হইলো?
রান্না তো সেই কখন শেষ হয়েছে, তুমি হাত মুখ ধুয়ে আসো, খাবার দিই তোমার।
হ্যাঁ, ক্ষুধা লেগে গেছে।
বৌমা রান্ধন শেষ হয়েছে তাইলে? হ্যাঁ চলো আমিও খামু, আমার অনেক ক্ষুধা লাগছে।
না মা, তোমার লেগে রান্ধে নাই, তুমি তোমার বড় পোলার ঘরে যায় খাও।
এগুলা তুই কি কস বাজান, বড় বউ কইলো আমার লাগে রান্ধে নাই, তোরা কইতাছস আমার লাগে রান্ধস নাই, আমি তাহলে কার জায়গায় যায় খামু, কার কাছে যামু? ও বাবা এমন করিস না বাবা, আমার অনেক ক্ষুধা লাগছে, আমার শরীরটা কাঁপতাছে।
দেখো মা, আমরা আজকে দুইজনের লেগে রাঁধছি, খাওন নাই।
ও বৌমা, বৌমা তুমি ভাতের মার গেল নাই, ওই মারটুকুই আমারে দেও না, আমি খাইয়া জানডা বাঁচাই।
আম্মা আপনি শোনেন না আপনার ছোট পোলা কি কইতাছে? আপনার জন্য রান্না বান্না হয় নাই, আর ভাতের যে মারের কথা কইতাছেন ওগুলা গরুরে দিয়া দিছি। এখন আপনি এখান থেকে যান তো।
হ নাই, তুমি এখান থেকে যাও। তুমি যদি জ্ঞান জ্ঞান করো না তোমার খবর আছে।
বাজান যাইতাছি, তখন লেগে গরু ছাগলের জন্য খাওন আছে, কুত্তা বিলাইয়ের খাওন আছে, তোর কাছে মায়ের খাওন নাই।
তোমার আমি খুব সুন্দর করে কইতাছি, এখান থেকে চলে যাও, নাহলে কিন্তু খুব খারাপ হইব।
আচ্ছা ঠিক আছে।
জ্ঞান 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 সারাদিন।
সারাদিন কানের সামনে থাকে।
যাও তুমি ঘরে যাও, খাওন দাও।
অগো শুনছো, হাঁসটা খাইতে দাও।
ও দিতাছি।
এ আম্মা, এই এটা আপনি কি করতেছেন? হ্যাঁ, আপনার লিগে তো শান্তি মতো এই জায়গায় থাকতেও পারবো না, কোনো কামও করতে পারবো না।
মা তুমি কি শুরু করছো মা? মানে তুমি আর কত জ্বালাবা কতদিন আমারে? তুমি কি শান্তিতে থাকতে দিবা না? হাসতে দুটো খাইতে দিছি, সেই খাবার তোমার খাইতে হইব।
এই মা এই, তুমি আর কত জ্বালাইবা কইবা আমারে?
ও বাজান, আমি যার ক্ষুধা সহ্য করতে পারতাছি না। অগ ঘরে গেলে কয় তগ ঘরে যাইতে, তগ ঘরে গেলে কস অগ ঘরে যাইতে। আমি সেই কালকে থেকে না খাইয়া রইছি, আর কতক্ষণ না খায় থাকমু? আমি আর পারতাছি না, আমি এই খাওয়ানি খামো।
মা তোমার কিন্তু আর এই যন্ত্রণা নিতে পারতেছি না মা।
অনেক না খাইয়া থাকছি, কোনোদিন একবেলা না খায়া তগরে পুরাই খাওয়াইছি, কোনো বেলায় আমি আধা পেট খায়া তগরে খাওয়াইছি। এখন তো আর আধা পেট না খায়া থাকতে পারি না। আমি কি করুম ক, আমার তো বয়স হয়েছে, আমি আর কতক্ষণ না খায়া থাকুম? আমি আর পারতাছি না বাজান, কম দুঃখে কে আমি এই খাওন খাই।
মা তুমি যদি এমন করতে থাকো তাহলে কিন্তু তোমার বাড়ি থেকে বাইর করে দিবো।
এই তোরা তোর মার সাথে এমন ব্যবহার করতেছিস কি লিগা?
কাকা আপনি আবার করতে এলেন?
তার আগে ক, তোর মার সাথে এমন ব্যবহার করতেছিস কি লিগা তোরা?
এমন করুম না কি করুম, মায়ে জ্বালাইতে জ্বালাইতে আমাকে করে কয়লা বানায় ফেলাইছে।
ও মায় জ্বালাইতে জ্বালাইতে কয়লা বানায় ফেলাইছে না? আরে এই মা তোকে লেগে কি করছে ভুলে গেছিস গা? আর তোর বাপ মারা যাওয়ার পরে তোকে লেগে কি করছে তাও ভুলে গেছিস গা?
চাচা অতীত নিয়ে কথা কইেন না দিন।
হ্যাঁ, অন্ত তোরা অতীত ভুলেই যাবি। অন্তকে বউ আপন না, তোকে তো বউ আপন। আরে এই মা তোর বাপ মারা যাওয়ার পরে মানুষের বাড়িতে কাম কইরা তোকে খাওয়াইছে, নিজে না খাইয়া তোকে খাওয়াইছে। আর সেই মায়ের তোরা খাইতে না দিয়া এই হাঁসের খাওন খাইতেছে, হেডেও তোরা খাইরা লইয়া যেতেছস। আল্লাহর কাছে দোয়া করি তগো মতো সন্তান যেন কারো ঘরে জন্ম না নেয়।
থাক ভাই সাহেব, অগরে কিছু কইেন না, অগরে অনেক যত্নে মানুষ করছি, নিজে অনেক কষ্ট করছি। মানুষের বাড়িতে কাম করা যে কি কষ্ট এটা কেউ বুঝবো না। অনেক লাত্তি উষ্টা খাইয়া খাও নাই না অগরে খাওয়াইছি। অগো কিছু কইলে অগো চাই আমার কষ্ট বেশি হয় ভাই, তা কিছু কইেন না।
দেখ দেখ এরে কয় মা, যেই মার মুখের ভাত তোরা কাইরে নিতেছস সেই মায় তোদের জন্য এখনো দোয়া করতেছে।
মা, মা ওঠো মা, ওঠো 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 মা।
মা, আমরা অনেক ভুল করছি।
মা ভুল হয়েছে মা, তুমি মা আমাদের মাফ করে দাও মা, তোমার অনেক কষ্ট দিয়ে ফেলাইছি।
মা তুমি যদি মাপ না করো আল্লাহ মাপ করবো না মা।
আল্লাহ তোকে মাফ করে দিব বাজান, আমি তোকে মাফ করে দিছি। আমি তো মা, আমি তো তোকে উপরে রাগ করে থাকতেই পারি না বাবা।
মা আমগো আপনি মাফ করে দেন মা, মন থেকে মাফ চাইতাছি, আমরা অনেক বড় ভুল কইরা ফেলাইছি।
ওই ভাই মারে ঘরে লয়ে তো চলো।
মা চলো মা, আসো। তুমি যে খাবার বড় তাড়াতাড়ি চলো চলো।
ও চলো চলো।